টাঙ্গাইলের মধুপুরে ফেলে দেওয়া প্লাস্টিকের বোতল দিয়ে তৈরি করা হয়েছে পরিবেশ বান্ধব এক বিল্ডিং। বোতলগুলো এমনভাবে সাজানো হয়েছে যা সরাসরি দেখলে যা মন ভরে যায়। মনোমুগ্ধকর এক বিল্ডিং। বিভিন্ন কালারের বোতল দিয়ে সাজানো হয়েছে এই বাড়িটি। এই বাড়িটি আপনারা দেখতে পাবেন মধুপুরের ময়মনসিংহ রোডে, চানানজানি হইতে পশ্চিমে মির্জাবাড়ি রোডে প্রায় 1 কিলোমিটার আসলে পরেই দৃশ্যমান হবে এই বাড়িটি, যা দেখতে অনেকটাই আকর্ষণীয়। তাই দূর দূরান্ত থেকে দর্শনার্থী এসে ভিড় জমাচ্ছে এই বাড়িটি দেখতে। এখনও পর্যন্ত এই বাড়িটি নির্মাণাধীন, কাজ সম্পূর্ণ করতে আরও কয়েকদিন লেগে যাইতে পারে। মূলত এই বাড়িটি নির্মাণে আগ্রহ হয়েছে ইউটিউবের বিভিন্ন ভিডিও দেখে, যা সত্যিই প্রশংসনীয়। পরিবেশ বান্ধব। প্রথমে ইট বালি মিশ্রণের কলম তৈরি করে তারপর একের পর এক বোতল সাজিয়ে বিভিন্ন কালারের মিশ্রণে তৈরি করা হয়েছে এই বাড়ি। সুদক্ষ কারিগর দ্বারা নির্মাণ করা হয়েছে এই বাড়িটি। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগছে? ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে উৎসাহ দিবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন।